জয় জয় মা বিষহরি মা গো মনসা, বন্দনা করি মা গো ধরি তোমার পা। জয় জয় মা, জয় জয় মা বিষহরি মা গো মনসা, বন্দনা করি মা গো ধরি তোমার পা। জয় জয় মা। শিবের নন্দিনী তুমি
এবার ঠান্ডা।
হ্যালো দর্শক বন্ধু, আমি যেখানে উপস্থিত হয়ে গেছি এটা মনসা পোতা, Palpara Chakdaha.
চরৎকারু জায়া, বাসুকী নাগিনী তুমি কত মায়া।
এখানে আজকে যে মা মনসা দেবীর পুজো হবে, এক্ষুনি পুজো শুরু হবে।
নাম লেখা আছে আপনার? লাগবে না?
আমি আপনাদের দেখাবার চেষ্টা করব, আপনারা চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলকে সহযোগিতা করবেন, আপনারা সাথে থাকুন।
এই যে আপনারটা, বসেন, উঠে এক্ষুনি বসবে।
আমি চেষ্টা করছি এক্ষুনি শুরু হবে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে মা মনসা দেবীর পুজো।
ও দংশে লখায় কাল নাগেতে লোহার বাসর ঘরে, সনকারী হৃদয় পোড়া। ও দংশে লখায় কাল নাগেতে লোহার বাসর ঘরে, সনকারী হৃদয় পোড়াও কাদাও বেহুলারে। চাঁদের হাতে পুজো পে, চাঁদের হাতে পুজো পে ফিরাও সকল আশা। জয় জয় মা বিষহরি মা গো মনসা, বন্দনা করি মা গো ধরি তোমার পা। জয় জয় মা, জয় জয় মা বিষহরি মা গো মনসা, বন্দনা করি মা গো ধরি তোমার পা। জয় জয় মা।
হো দুর্বিষহ হয় গো জীবন, পড়লে তোমার রোষে, হয় না যেন সাজা মাগো কারো বিনা দোষে। হো দুর্বিষহ হয় গো জীবন, পড়লে তোমার রোষে, হয় না যেন সাজা মাগো কারো বিনা দোষে। নিলে শরণ দাও মা চরণ, নিলে শরণ দাও মা চরণ, করো না নিরাশা।
জয় জয় মা বিষহরি মাগো মনসা, বন্দনা করি মাগো ধরি তোমার পা। জয় জয় মা, জয় জয় মা বিষহরি মাগো মনসা, বন্দনা করি মাগো ধরি তোমার পা। জয় জয় মা।
শিবের নন্দিনী তুমি জরৎকারু জায়া, বাসুকি নাগিনী তুমি করলে কত মায়া। জয় জয় মা,
জয় জয় মা বিষহরি মাগো মনসা, বন্দনা করি মাগো ধরি তোমার পা। জয় জয় মা, জয় জয় মা বিষহরি মাগো মনসা, বন্দনা করি মাগো ধরি তোমার পা। জয় জয় মা, বন্দনা করি মাগো ধরি তোমার পা। জয় জয় মা, বন্দনা করি মাগো ধরি তোমার পা। জয় জয় মা, বন্দনা করি মাগো ধরি তোমার পা। জয় জয় মা।
U K M Official.
বন্দনা করি মাগো ধরি তোমার পা, জয় জয় মা।
জয় জয় মা বিষহরি মাগো মনসা, বন্দনা করি মাগো ধরি তোমার পা, জয় জয় মা।
শিবের নন্দিনী তুমি জরৎকারু জায়া, বাসুকি নাগিনী তুমি করলে কত মায়া, জয় জয় মা।
জয় জয় মা বিষহরি মাগো মনসা, বন্দনা করি মাগো ধরি তোমার পা, জয় জয় মা। জয় জয় মা বিষহরি মাগো মনসা, বন্দনা করি মাগো ধরি তোমার পা, জয় জয় মা।
ধ্বংসের আখায় কাল নাগেতে লোহার বাসর ঘরে, সনকারী হৃদয় পোড়াও কাদাও বেহুলারে। ধ্বংসের আখায় কাল নাগেতে লোহার বাসর ঘরে, সনকারী হৃদয় পোড়াও কাদাও বেহুলারে। চাঁদের হাতে পুজো পেয়ে, চাঁদের হাতে পুজো পেয়ে ফিরাও সকল আশা।
জয় জয় মা বিষহরি মাগো মনসা, বন্দনা করি মাগো ধরি তোমার পা, জয় জয় মা।
দর্শক বন্ধু, দেখুন মা মনসা পুজোর আয়োজন
জয় জয় মা বিষহরি মাগো মনসা, বন্দনা করি মাগো ধরি তোমার পা, জয় জয় মা।
চলছে এবং এখন পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা চ্যানেলের পাশে থাকুন, এই ভিডিও দেখতে থাকুন।
ও দুর্বিষহ হয় গো জীবন পড়লে তোমার রোষে, হয় না যেন সাজা মাগো কারো বিনা দোষে। ও দুর্বিষহ হয় গো জীবন পড়লে তোমার রোষে, হয় না যেন সাজা মাগো কারো বিনা দোষে। নীলে শরণ দাও মা চরণ, নীলে শরণ দাও মা চরণ, করো না নিরাশা।
জয় জয় মা বিষহরি মা গো মনসা, বন্দনা করি মা গো ধরি তোমার পা। জয় জয় মা, জয় জয় মা বিষহরি মা গো মনসা, বন্দনা করি মা গো ধরি তোমার পা। জয় জয় মা।
শিবের নন্দিনী তুমি জরৎকারু জায়া, বাসুকি নাগিনী তুমি করলে কত মায়া। জয় জয় মা,
জয় জয় মা বিষহরি মা গো মনসা, বন্দনা করি মা গো ধরি তোমার পা। জয় জয় মা, জয় জয় মা বিষহরি মা গো মনসা, বন্দনা করি মা গো ধরি তোমার পা। জয় জয় মা, বন্দনা করি মা গো ধরি তোমার পা। জয় জয় মা, বন্দনা করি মা গো ধরি তোমার পা। জয় জয় মা, বন্দনা করি মা গো ধরি তোমার পা। জয় জয় মা।
জয় জয় মা বিষহরি মাগো মনসা, বন্দনা করি মাগো ধরি তোমার পা। জয় জয় মা, জয় জয় মা বিষহরি মাগো মনসা, বন্দনা করি মাগো ধরি তোমার পা। জয় জয় মা।
ও দুর্বিষহ হয় গো জীবন পড়লে তোমার।